বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ারের বাংলা, আইসিটি এবং সাধারণ জ্ঞান প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বাংলার প্রথম প্রশ্ন বলছে যে লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? এক্স্যাক্টলি লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন এবং শাখা হচ্ছে চর্যাপদ, যেহেতু এখানে নেই তাহলে উত্তর হবে হচ্ছে ছড়া। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে ছড়া। বাংলা ভাষা ও সাহিত্য উন্নয়নে কোন প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে? উত্তর হচ্ছে বাংলা একাডেমি সব থেকে বেশি খ্যাতি লাভ করেছে। তো কোন বানানটি শুদ্ধ? চারটার মধ্যে শুদ্ধ বানান হচ্ছে জ্ঞানী মূর্খ অপেক্ষা হচ্ছে শ্রেষ্ঠ, এটা হবে ঘ নম্বর। তারপর সূর্যের প্রতিশব্দ কোনগুলো? সূর্যের প্রতিশব্দ হচ্ছে এগুলা সবগুলো হচ্ছে সুধাংশু, শিশু, চাঁদ এর প্রতিশব্দ, আদিত্য হচ্ছে সূর্যের প্রতিশব্দ। জনবিরল এর বিপরীতার্থক শব্দ হচ্ছে জনাকীর্ণ। তারপর সমভিব্যাহারে এর শব্দটির অর্থ হচ্ছে একযোগে বা সকলে মিলে একসাথে। তারপরে এ বয়সে তবু নতুন কিছু করো হে, এখানে তবু হচ্ছে অব্যয় সংযোগ করছে। বাবা কোন ভাষার শব্দ? বাবা হচ্ছে তুর্কি ভাষার শব্দ। ট্রেন ঢাকা ছাড়লো, এখানে ঢাকা হচ্ছে কোন কারকে কোন বিভক্তি? এখানে ঢাকা হতে ট্রেনটা আসলে এসেছে ঢাকা, এটা হচ্ছে অপাদান। কোথা হতে কোথাও কিছু এলে, এটা হচ্ছে ঢাকা, ট্রেন ঢাকা থেকে এসেছে, ঢাকা ছাড়লো। তারপর হচ্ছে তদ্ধিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? এক্স্যাক্টলি তদ্ধিত প্রত্যয় এবং হচ্ছে কৃত প্রত্যয়। কৃত প্রত্যয় হচ্ছে ক্রিয়ার সাথে যুক্ত হয় ধাতু, আর এখানে তদ্ধিত প্রত্যয় নাম প্রকৃতির সাথে যুক্ত হয়। তারপরে ইংলিশ প্রশ্ন ছিল যে what is the antonym of the word quell? কোয়েলের হচ্ছে বিপরীত শব্দ কি? কোয়েল মানে হচ্ছে দমন করা। এখানে হচ্ছে এর বিপরীত শব্দ কি? যে foment, divert, confirm, convoke. Convoke মানে হচ্ছে কোনো সভা হচ্ছে আহ্বান করা। ফমেন্ট মানে কাউকে হচ্ছে উৎসাহী করা বা এগিয়ে দেওয়া, এটা হচ্ছে কোয়েলের বিপরীত শব্দ হচ্ছে ফমেন্ট, বা এটা ইন্ধন যোগানো বলে, কাউকে হচ্ছে কোনো বিষয়ে এগিয়ে দেওয়া, উৎসাহ করা। তারপর এখানে what is the synonym of animosity? Animosity বোঝায় হচ্ছে হোস্টিলিটি বা শত্রুতা বোঝায়। এখানে হচ্ছে ইনমিটি মানে হচ্ছে শত্রুতা, এটার সমার্থক শব্দ। হারমোনি অর্থ একতা। What is the meaning of the phrase at large? মানে মুক্তভাবে বা ফ্রিলি ভাবে এরকম বোঝায়, এটা হচ্ছে এর মিনিং হচ্ছে free. The error in the sentence one of the recommendation, one of the এখানে made by him was accepted, এটা এরর কোনটা? এরর হচ্ছে এখানে ওয়ান অফ the থাকলে এখানে রিকমেন্ডেশনস, এইটুকু। ওয়ান অফ the যুক্ত থাকলে পরেরটা হচ্ছে এই যে নাউন, এখানে হচ্ছে রিকমেন্ডেশনস, এখানে এস হবে, এটা হচ্ছে রিকমেন্ডেশন।
তারপরে he is quick, কুইকের পরে হচ্ছে কুইক অ্যাট যুক্ত হয়, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কুইক অ্যাট। তারপরে don't go out while it rains, এটা হচ্ছে হোয়াইল কি, তাহলে এখানে হচ্ছে don't go out while it rains, দুইটা সেন্টেন্সের পার্ট। যেটা অ্যাড করে সেটা হচ্ছে কনজাংশন বা হচ্ছে অব্যয়, এখানে হোয়াইলটা হচ্ছে কনজাংশন। তারপরে হচ্ছে dash you start now you will be late, যদি না তুমি এখন শুরু করো, এটা হচ্ছে আনলেস, যদি না তুমি শুরু করো you will be late, তুমি আসলে দেরি করবে। A person habitually silent or talking little, অর্থাৎ স্বাভাবিকভাবে যে কম কথা বলে ওকে বলা হয় হচ্ছে ট্যাসিটান। ট্যাসিটান মানে হচ্ছে অল্পভাষী বা যে অল্প কথা বলে। এখানে হচ্ছে সাইনপটিক বলতে বোঝায় সামারি, সারমর্ম, সার্ভাইল হচ্ছে সেবামূলক কোনো কাজ এরকম। আচ্ছা, তারপর he has done no wrong, এখানে রংটা হচ্ছে নাউন ওয়ার্ড জাস্ট। তারপরে the adjective took place long ago, long এগুলো হচ্ছে অ্যাডভার্ব হিসেবে বসে। তারপর সাইবার, এখানে আইসিটির প্রশ্ন 66 নম্বর ছিল যে cyber plagiarism is a major threat of intellectual property, online banking, social security. এটা কুম্ভীলক বৃত্তি, মানে চুরি করে কারো লেখা নিজের নামে চালায় দেওয়া, এটা হচ্ছে একটা ইন্টেলেকচুয়াল প্রপার্টি, এটা হচ্ছে এর জন্য হুমকি, থ্রেট। তারপর হচ্ছে what is URL, URL হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, এটা হচ্ছে এক্স্যাক্টলি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের হচ্ছে অ্যাড্রেস পেজ ইন্ডিকেট করে। তারপর হচ্ছে what is the name of the first Bangladesh, এখানে হচ্ছে সার্চ ইঞ্জিন, এটা হচ্ছে পিপিলিকা। তারপরে এখানে বলছে ইউনিক্স, ইউনিক্স হচ্ছে একটা অপারেটিং সিস্টেম যেমন উইন্ডোজ, তারপর হচ্ছে ম্যাকিনটোশ বা ম্যাক বলি আমরা যেটাকে, এগুলো হচ্ছে অপারেটিং সিস্টেম। তারপরে কম্পিউটার can not work, একটা কম্পিউটার আসলে কাজ করতে পারে না, সেটা অপারেটিং সিস্টেম ছাড়া কখনোই কাজ করবে না। তারপরে সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল যে বাংলাদেশে কবে শতভাগ বিদ্যুতের আওতায় আসে? বাংলাদেশ শতভাগ বিদ্যুতের আওতায় আসে হচ্ছে 21শে মার্চ 2021। ব্রিটিশ ভারতের প্রথম হচ্ছে গভর্নর জেনারেল ছিল লর্ড ওয়ারেন হেস্টিংস। মুক্তিযুদ্ধ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? উপাধিতে ভূষিত করা হচ্ছে 68 জনকে। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কত নং সেক্টরে যুদ্ধ করেন? বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল যুদ্ধ করা হচ্ছে 4 নং সেক্টরে। তারপর হচ্ছে অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বারজবা, এগুলো হচ্ছে এক্স্যাক্টলি হ্যাঁ কলার নাম, কলার হচ্ছে জাত। তো রিবন রেটিং হচ্ছে পাটের যে আমরা ছাল ছাড়াই, ওটা হচ্ছে পাট ছাড়ানোর পচানোর একটা মেথড রিবন রেটিং। তারপরে স্বাধীন ফিলিস্তিনকে সর্বপ্রথম স্বীকৃতি দান করে আর আফ্রিকা মহাদেশের হচ্ছে মুসলিম কান্ট্রি আলজেরিয়া। তারপর হচ্ছে বর্তমানে নিউ সিল্ক রোড ইনিশিয়েটিভ এর হচ্ছে প্রবক্তা, এটা হচ্ছে চীন, চায়না। এবং হাওয়াই হচ্ছে যে রাষ্ট্রের অংশ, হাওয়াই হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের একটা প্রদেশ। এবং এইখানেই 1941 সালে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান কিন্তু এই হাওয়াইতেই হচ্ছে হামলা করে, যার কারণে কিন্তু যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ হয়ে পারমাণবিক দুটো বোম জাপানে নিক্ষেপ করে। এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের একটা প্রদেশ, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। তারপরে হচ্ছে পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে কোন মহাসাগরে? এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ম্যারিয়ানা ট্রেঞ্চ হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। এই হচ্ছে সাধারণ জ্ঞান, ইংরেজি এবং আইসিটির হচ্ছে এমসিকিউ এর প্রশ্ন সমাধান। যারা পরীক্ষার্থী তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।